ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাজধানীর মহাখালীস্থ মসজিদে গাউসুল আজম কমপ্লেক্সে বাংলাদেশ জামিয়াতুল মোদার্রেছীনের উদ্যোগে আয়োজিত ৩ দিনব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের শেষ দিনে উপস্থিত মুসল্লিগণের আগমনে ছিল মুখরিত।
ফরিদগঞ্জের ইসলামপুর গ্রামে
এ সময় উপস্থিত ছিলেন ওয়ায়েজিন ওয়ালিউল্লাহ আশিকি ও বাংলাদেশ জামিয়াতুল মোদার্রেছীনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা সাব্বির আহমেদ মমতাজি।
হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি বড় পীর হুজুরের নামে এই কমপ্লেক্স শুনলাম 9 বিঘা জমি। মারহাবা। কেন হলো জানেন? 17 পারার 10 পৃষ্ঠা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের আগের আয়াত, এর আগের আয়াত আমার আল্লাহ বললেন ওয়ালাকাদ কাতাবনা ফিস সাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমার আল্লাহ 17 পারা 10 পৃষ্ঠা হাফিজি কুরআন শরীফ সূরাতুল আম্বিয়া আমার আল্লাহ বলে দিলেন, এই জমিন আমি আল্লাহ বরাদ্দ দিয়েছি আমার ওলি আল্লাহদের নামে।
একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না, আর কোনো দুঃখ রইল না, আমার অন্তর জুড়ে মদিনা আছে। রাসূল তুমি সোনা প্রাণের ফরিয়াদ, মুখেতে নুরানি আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।